আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কৃষিকার্য চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি তৈবুর রহমান। আজকে আমি উপস্থিত হয়েছি সাভার কেন্দ্রীয় গো প্রজনন ও দুগ্ধ খামারে। ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো কিভাবে এই খামারে গরু লালন পালন করা হয়। তো আর দেরি না করে চলে যাই মূল ভিডিওতে।
এখানে কিন্তু সারি সারি বকনা বাছুরগুলো রাখা হয়েছে। এখান থেকে যখন বকনা গরুগুলা বা গাভী গরুগুলা হিটে আসবে তখন তাকে কিন্তু আলাদা করে এখান থেকে নিয়ে গিয়ে তারপরে তাদেরকে কিন্তু বীজ দেওয়া হবে। প্রিয় দর্শক, আপনারা পিছনে দেখতে পাচ্ছেন সারি সারি কিন্তু বকনা গরুগুলা এখানে রাখা হয়েছে। প্রিয় দর্শক, প্রত্যেকটা গরুর কানে কিন্তু ট্যাগ লাগানো আছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গরুর কানে নাম্বার দেওয়া। এই ট্যাগ নাম্বার দেখেই কিন্তু তারা শনাক্ত করতে পারবে এই গরুটি কোন দেশ থেকে আনা হয়েছে, কোন জাতের গরু, কত পার্সেন্ট সিমেনের বকনা বাছুর এখানে রাখা হয়েছে। এই ট্যাগ নাম্বার দেখেই কিন্তু তারা বলতে পারবে। আপনারা দেখতে পাচ্ছেন এগুলা বিভিন্ন সাইজের গরু কিন্তু এখানে আছে। এটা হচ্ছে বাছুর, এখানে বাছুর রাখা হয়, আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা বাছুরের কিন্তু ট্যাগ লাগানো আছে। মানিকগঞ্জ যুব প্রশিক্ষণ কেন্দ্র থেকে আমরা এখানে দেখতে এসেছি। আমাদের অভিজ্ঞতা বাড়ানোর জন্য আসলে মূলত এই সফরটা। এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা শেডে কিন্তু অনেক সুন্দর সুন্দর গরু রয়েছে। এখানে ফ্রিজিয়ান জাতের গরু আরো আছে, অনেক বড় বড় ফ্রিজিয়ান জাতের গরু আছে। আল্লাহ দিলে মাশাআল্লাহ প্রত্যেকটা গরুই কিন্তু সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গরু সুন্দর। এটি হচ্ছে গরুর যখন গা চুলকায় তখন কিন্তু গরু এসে একা একাই এটার সাথে গা ঘেঁষে নেয় এবং তার গায়ের যে চুলকানি ভাবটা সেটা কিন্তু দূর হয়ে যায়। এটা মোটরের সাহায্যে গরু এসে যখন এটার সাথে পিঠ লাগাবে তখন অটোমেটিকলি এটা ঘুরতে থাকে। এখানে দেখতে পাচ্ছেন গরুগুলা এই বাউন্ডারির মধ্যে আসে এবং এসে তাদের গায়ের যে চুলকানির যে ব্যাপারটা সেটা কিন্তু তারা নিবারণ করে। প্রিয় দর্শক, আপনারা যে এই পাশে শেডগুলো দেখতে পাচ্ছেন এগুলো প্রত্যেকটা শেড হচ্ছে প্রেগনেন্ট, অর্থাৎ এইখানে যে গরুগুলো আছে প্রত্যেকটা গরু গর্ভবতী। এই গরু থেকে কিন্তু আমরা একটা সময় শেষে গিয়ে আমরা প্রত্যেকটা গরু থেকে বাচ্চা পাবো। এই বাচ্চা পাওয়ার জন্য যে লালন পালন, যে পরিচর্যা দরকার, সেই পরিচর্যা করার জন্য এদেরকে কিন্তু আলাদা শেডে রাখা হয়েছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই পাশে যে দক্ষিণ প্যাডক আবির্ভাব যে এখানে লেখা, এই এটা হচ্ছে, এই শেডটা হচ্ছে মোটামুটি মাঝারি সাইজের যে বকনা গরুগুলো আছে সেই বকনা গরুর শেড। এবং পিছনে আপনাদেরকে আসলে দূর থেকে দেখাতে পারছি না, ওইখানে যাওয়াটা রেস্ট্রিকশন আছে, যেতে পারবো না। ওই পাশে পিছনে যে ফ্রিজিয়ান জাতের গরু দেখা যাচ্ছে, ওই পিছনের আরেকটা শেডে ওগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ফ্রিজিয়ান জাতের গরু। হান্ড্রেড পার্সেন্ট ফ্রিজিয়ান জাতের গরু আসলে কাছে গিয়ে দেখাতে পারলাম না, আপনাদেরকে বকনা গরুগুলা দেখাই, একটু কাছে গিয়ে দেখাচ্ছি। এখানে প্রত্যেকে কিন্তু সাংবাদিক, আপনারা দেখতে পাচ্ছেন ব্লগিং করছে। প্রত্যেকটা বকনা গরু কিন্তু এখানে ট্যাগ লাগানো আছে, কিন্তু বৃষ্টির কারণে এখানের পরিবেশটা অনেকটাই নষ্ট হয়ে গিয়েছে। এটা আসলে পাইপের সাহায্যে পানি দিয়ে পরিষ্কার করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে পিঙ্ক সল্ট দেওয়া আছে।
পিঙ্ক সল্ট দিয়ে গরুর যে খাবার দেওয়া হয় যেখানে, সেখানে পিঙ্ক সল্ট দেওয়া আছে। গরুর মুখের রুচি অটোমেটিকলি বেড়ে যাবে এই পিঙ্ক সল্ট দেওয়ার কারণে। এই আশেপাশে বাউন্ডারি করা যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে পশুর চারণভূমি, এখানে পশু ঘুরে বেড়ায়।
তার মানে
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এক থেকে দুই দিন বয়সী বাচ্চা এখানে কিন্তু রাখা হয়েছে। এখানে বলের মধ্যে পানি দেওয়া হয়েছে, যে প্লাস্টিকের বল আছে সেই বলে। প্রত্যেকটা বাচ্চা কিন্তু মার থেকে আলাদা করে রাখা হয়েছে। এক থেকে দুই দিন বয়সী বাচ্চা কিন্তু এই শেডের মধ্যে রাখা হয়েছে। প্রিয় দর্শক, বাছুরগুলাকে আলাদা করে রাখা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা শেডের মধ্যে আলাদা আলাদা ভাবে কিন্তু বাছুরগুলাকে রাখা হয়েছে। খুবই অল্প বয়স এই বাছুরগুলাকে কতদিন বয়সে এখানে আলাদা করা হয়েছে আমরা স্যারের মুখ থেকে শুনবো।
এখানে যখন একটা গাভী বাচ্চা দেয়, বাচ্চা দেওয়ার সাথে সাথে আমরা বাছুরটাকে আলাদা করি। ওই দুই তিন দিন হয়তো মার পাশে রাখি, মা কিন্তু মা দুধ চোয়া চোয়া খাবে তা আমরা খেতে দিই না। আমরা দুধটা আলাদাভাবে চোয়া ওনার ফিডার দেখবো। ওই দুই তিন দিন হয়তো মাকে একটু দেখে কাছেই, বাচ্চা হলো ওই পাশে একটা করা আছে, ব্যবস্থা করা আছে, ওখানে রাখি। তারপরে বাছুরটা জীবনেও মাকে দেখে বা মায়ও বাছুরটাকে জীবনেও দেখে না। এই যে আলাদা আমরা তখন এন্ট্রি করে ক্যাপ ট্যাগ দিয়ে ওটা আলাদা করে, ঠিক আছে। এখন কেন করি বিষয়টা কি করেন না, এটা কয়েকটা কারণ আছে। কারণ হলো যারা খামার কর্মী বিশেষ করে তাদের জন্য জানাটা বেশি দরকার। কারণ বাছুর যদি সবসময় সাথে থাকে তাহলে কি করবে, বারবার দুধ খাবে।
জি জি,
বারবার দুধ খেলে এই যে টিটের এটা এই মুখটা খোলা থাকে, যখনই মুখটা খোলা থাকবে তখন এনে শুইলো এই করলো অপরিষ্কার জায়গায় শুইলো, তখন ম্যাস্টাইটিস একটা রোগ আছে, ক্লান্ত দেওয়া, ওই রোগটা হওয়ার সম্ভাবনা বেশি থাকে।
ওলান প্রদাহ।
যার কারণে আমাদের এই খামারে কিন্তু প্রায় আড়াইশো তিনশোর মতো খালি গাভী আছে, দুধের গাভী, কিন্তু আমাদের ম্যাস্টাইটিস তেমন একটা হয় না। এই কথা। আর গ্রামে একটা গরু পুষে তাও ম্যাস্টাইটিস হয়, কি ঠিক আছে না? আর ম্যাস্টাইটিস রোগটা হলো খামার ধ্বংসকারী, মানে খামারের ধ্বংসকারী, খামার ধ্বংসকারী একটা রোগ। কারণ খামারিও শেষ, কারণ চিন্তা করছে বিশ লিটার দুধ দিবে, আহ নয় মাস ধরে বাচ্চা দিবে, বাচ্চা দিবে, এটা করবে এটা করবে, কিন্তু ম্যাস্টাইটিস শেষ, ওটার থেকে আর দুধ পাইল না সে। গাভীটাই শেষ, মানে ও খামারই শেষ, খামারও শেষ, ওই কারণে লস। এটা হলো আমাদের সাইলেজ পিট, এখানে সাইলেজ বানিয়ে রাখছি। গাছ সাইলেজ বানিয়ে রাখি কেন? আমরা তো এই এলাকার মানুষই, ইরে ধান হয় না, ইরে ধান কয় মাস বইরা হয়?
তিন মাস এক সময় কাটি আমরা, বিশেষ করে বৈশাখ জ্যৈষ্ঠ মাসে। আর সারা বছর তো এটা জানা হয় না। আমাদের এলাকার লোকজন কি করে, ধান দিয়ে মরা এটার একটা বেড়ে রাখে বা বিভিন্ন ভাবে সংরক্ষণ করে রাখে, এটা সারা বছর খায়।
খাবে।
তা আমরাও যখন এটা নভেম্বরের শেষের দিকে, যেমন নভেম্বরের শেষের দিকে বৃষ্টি বাদলা হবে না, ডিসেম্বর জানুয়ারি, তখন তো অভাব থাকে ঘাসের, খুবই অভাব থাকে। কারণ এখন তো বৃষ্টি বাদলা আছে, অহরহ ঘাস আছে, কিন্তু ওই সময় তো বৃষ্টি বাদলা হবে না শীতের সময়।
শীতের সময় ঘাস কম।
তখন আমরা এই আপৎকালীন সময়ের জন্য এটা সাইলেজ করে রাখি, ঘাস সংরক্ষণ করে রাখি। সাইলেজ হলো ঘাস কাইটা পিস পিস করে অ্যানারোবিক, মানে এখানে কোনো বাতাস ঢুকবে না। এখানে আমরা বাতাস না ঢুকে এইভাবে এয়ার টাইট করে একবারে চাপা দিয়ে রাখে, এই গাছটা নষ্ট হয় না। ঠিক আছে?
ভেটেনারি হসপিটাল শাখা এটা, এখান থেকে কিন্তু বিভিন্ন গরুকে চিকিৎসা দেওয়া হয়। প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন চাষকৃত স্থায়ী ও মৌসুমী ঘাসের গুণাগুণ ও উপাদান। এই উপাদানগুলো কিন্তু এখানে দেয়া আছে প্রত্যেকটা ঘাসের নাম অনুযায়ী। আপনাদেরকে আরো দেখানোর চেষ্টা করছি আমি। এই পাশে এই পাশে দেখতে পাচ্ছেন যত ঘাস হয়, নেপিয়ার থেকে শুরু করে পেঙ্গুলা ঘাস, তারপর হচ্ছে জাম্বু ঘাস, পাড়া, তারপর জার্মান, নেপিয়ার, পাকচং, প্রত্যেকটা ঘাসের কিন্তু বিস্তারিত এখানে কিন্তু দেয়া আছে।
প্রিয় দর্শক, এই ছিল আজকের প্রথম পর্ব। দ্বিতীয় পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।